আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে ভাই কি কাজটা করছে জানেন? সে মা বাবাকে নিয়ে একটি অসাধারণ গান লিখেছে। সেই গানটি আসলে এই ভাই এখন করবে। যে যেখান থেকে দেখছেন, মাকে ভালোবেসে থাকলে দয়া করে সবাই সঙ্গে থাকবেন, গানটি সম্পূর্ণ শুনবেন। তো যে যেখান থেকে দেখছেন, আমরা দেরি না করে চলুন গানে চলে যাই।
20 বছরে বাবাকে হারালাম, 26 বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। 20 বছরে বাবাকে হারালাম, 26 বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। মা, মা, মা বলে ডাকি বলো কাকে? মা, মা, মা বলে ডাকি বলো কাকে? বাবার আদর মায়ের স্নেহ হারিয়ে গেল যে কোথায়, সেই যে গেলে আর তো ফিরে এলে না তুমি মাগো। বাবার আদর মায়ের স্নেহ হারিয়ে গেল যে কোথায়, সেই যে গেলে আর তো ফিরে এলে না তুমি মাগো। মা, মা, মা বলে ডাকি বলো কাকে? মা, মা, মা বলে ডাকি বলো কাকে? পৃথিবীটায় আমার জন্য মাগো নিঃস্ব হয়ে গেছে, তুমিও নাই বাবাও নাই, কষ্টে আমার দিন কাটছে। পৃথিবীটায় আমার জন্য মাগো নিঃস্ব হয়ে গেছে, তুমিও নাই বাবাও নাই, কষ্টে আমার দিন কাটছে। মা, মা, মা বলে ডাকি বলো কাকে? মা, মা, মা বলে ডাকি বলো কাকে? 20 বছরে বাবাকে হারালাম, 26 বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। মা, মা, মা বলে ডাকি বলো কাকে? মা, মা, মা বলে ডাকি বলো কাকে।
তো ভাই, আপনার মা বাবা কি আছে?
না ভাই, আমার বাপ মা দুজন মারা গেছে।
কিভাবে, কত সালে মারা গেছে, কে কেমনে মারা গেল?
আমার বাবা মারা গেছে 2000, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যখন 20 বছর তখন, আর মা মারা গেছে 26 বছরে। তো প্রিয় দর্শক, যে যারা দেখতেছেন, যাদের মা বাবা এই পৃথিবীতে নাই, তাদেরকে উদ্দেশ্য করে এই গানটি আসলে লেখা। সবার কাছে অনুরোধ করবো, যদি আপনি আপনার মাকে ভালোবাসেন, যদি বাবাকে ভালোবাসেন, তাহলে প্লিজ এই গানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যাদের মা বাবা এই পৃথিবীতে নাই, সেই সন্তানেরা যেন এই গানটি শুনে একটু মনের ভিতরে তৃপ্তি পায়। আপনাদের সবার কাছে অনুরোধ করব। ভাই, দর্শকদের কি বলবেন?
আমি একটা কথাই বলবো, যা আমার মতো যারা এতিম আছেন, তো অবশ্যই তাদের জন্য এই গানটা শুধু আমার না, একার না, সবার জন্য এই গানটা লেখা। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এই গানটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের মানুষ সবাই শুনতে পায়।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।